উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয়, এ কথা বলেছিলেন। তো সেটা নিয়ে আলোচনা করতে যে ওটা নিয়ে আলোচনা করেছিলাম, উনি ওখানে আরো অনেক কিছু বলেছিলেন, সেগুলো নিয়ে আমি খুব একটা কথা বলিনি, কারণ একটা বলতে যেয়ে অনেক সময় চলে গেল। তো আজকে উনি একটা প্রেস কনফারেন্স করেছেন বিকেলে। সেই প্রেস কনফারেন্স উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়, এভাবে বলিনি। উনি বলতে চাচ্ছেন যে উনি ঠিক এভাবে বলেন নাই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়, একথা উনি বলেন নাই। উনি কি বলেছেন তাহলে? উনি বলেছেন যে, ওনার কথাটা হুবহু পড়ে শোনাই। উনি বললেন যে বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব না। মানে পুলিশের যে নাজুক অবস্থা সেই অবস্থা থেকে নির্বাচন সম্ভব না। এখন আর ডিসেম্বর ডিসেম্বর না, তার মানে যতদিন পুলিশ নাজুক অবস্থা থেকে পুলিশের উত্তরণ না ঘটছে ততদিন পর্যন্ত নির্বাচন সম্ভব না। তো সাত মাসে আপনার পুলিশের কিছুই করতে পারেন না, নাজুক অবস্থা থেকে উত্তরণ ঘটে নাই, বরং আরো খারাপ হয়েছে। কিভাবে বলে কি দেখেন, আপনার গত দুই দিন আগেই তো শাহবাগ যে আপনার ই আছে, পুলিশ ফাঁড়িতে আছে, সেখানে কতগুলি তৌহিদি জনতা নামধারী কিছু লোক গিয়ে হাজির হয়েছে এবং তারা থানার ভেতরে ঢুকেছে, ঢুকে গারদের মধ্যে আটকা থাকা যে ব্যক্তি তার সঙ্গে ভিডিও করেছে, তার তার বক্তব্য নিয়ে ভিডিও করেছে। এর কোন বিষয়টা পুলিশের সক্ষমতাকে প্রমাণ করে বলুন তো? করে করে না। পুলিশের অবস্থা তো আরো খারাপ, এবং আগামী ছ মাস পরে পুলিশের অবস্থা খারাপ হবেই, আরো খারাপ হতে পারে। কারণ যত এদের দাপট বাড়বে তত পুলিশের অবস্থা খারাপ হবে। কারণ পুলিশ তো জানে না যে তাদের পক্ষে কে আছে, সরকার কি পুলিশের পক্ষে আছে এটা তো পুলিশ জানে না। কিন্তু পুলিশ কেন তার অবস্থাকে ভালো করার চেষ্টা করবে নিজের জীবনের রিস্কে? কেউ তো করবে না। অথবা ধরা যাক এই পুলিশের অবস্থা যদি আরো দেড় বছর পরেও ঠিক না হয়, মানে আগামী বছরের জুনেও যদি ঠিক না হয়, তাহলে কি তখনও নির্বাচন হবে না? মানে নির্বাচন হওয়া না হওয়ার সঙ্গে পুলিশের অবস্থা ভালো না হওয়ার হওয়া না হওয়ার কোনো সম্পর্ক আছে? যদি পুলিশের অবস্থা ভালো না হয় তাহলে আর্মি নামবে, আর্মি নির্বাচন কন্ডাক্ট করবে। নতুন গভর্নমেন্ট যখন আসবে, হয়তো এমনও তো হতে পারে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের কারণেই পুলিশের অবস্থা ভালো হচ্ছে না, এটাও তো হতে পারে। পুলিশের মনোবল ভালো হচ্ছে না এই গভর্নমেন্টের ক্যারেক্টারের কারণে। যদি এটা হয় তাহলে তো নতুন গভর্নমেন্ট আসলেই ক্যারেক্টার ভালো হয়ে যাবে। তাহলে নতুন গভর্নমেন্ট আর একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আনার ব্যবস্থা করতে হয় আমাদের, সেটা আমরা কিভাবে করতে পারি? যদি পুলিশ দিয়ে আপনি না করতে পারেন তো আর্মি নামান, আর্মি ইলেকশনটা কন্ডাক্ট করবে, এতে তো আমি কোনো সমস্যা দেখি না, বরঞ্চ সেটা আরো বেটার ইলেকশন হবে।
তো আর্মি তো আমার দেশেই আছে, এটা তো বিদেশ থেকে আমদানি করতে হবে না। তো এগুলো কি আসলে মোদ্দা কথা হলো নির্বাচনকে দেরি করিয়ে দেওয়ার একটা গড়িমসি ভাব। আচ্ছা ঠিক আছে, আমি এটা ধরলাম না, উনি যেটা বলেছেন যেহেতু সেহেতু এটা নিয়ে আমার মানে কোনো বক্তব্য নাই। আমি আরেকটা পয়েন্টে আসি, যেটা কালকে আমি বলিনি, যে কথাটা কালকে আমি বলিনি। ওনার রয়টারের ইন্টারভিউ কিন্তু আরেকটা বিষয় এসেছিল। সেই বিষয়টা হলো উনি বলেছিলেন যে কিছু ধনী মানুষ আমাদেরকে অর্থ সাহায্য করছে, সেটা দিয়ে তারা করবে। এবং তারপরে আরো বলেছিল যে আমরা গণ সহযোগিতা নেব, মানুষের কাছ থেকে গণচাঁদা যেটাকে বলা হয়, ক্রাউড ফান্ডিং যেটাকে ইংরেজিতে বলা হয়, তার মাধ্যমেও আমরা আমাদের অর্থ সংগ্রহ করার চেষ্টা করছি। এটা কিন্তু কালকে তিনি বলেছিলেন। ওইটার ব্যাপারেও উনি কি বলেছিলেন ওটা আমি আর এখন বিভিন্ন পত্রপত্রিকা যেটা পেয়েছি সেটা আর পড়ে শোনাচ্ছি না। উনি কি দাবি করেছেন সেটা আমি বলি। নাহিদ ইসলাম বলেন যে রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোট হয়েছে। আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করে। আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, অনলাইন এবং অফলাইন কেন্দ্রিক। এই হলো গিয়ে মূলত বক্তব্য। উনি বলেছেন যে গণমাধ্যমে এটা নিয়ে ভুল তথ্য এসেছে, এটা সংশোধন করার জন্য অনুরোধ করব। আচ্ছা ঠিক আছে, তাহলে উনি ভুল তথ্য বাদ, কি তথ্য এসেছে ওটা নিয়ে আলোচনাই করতে চাই না। উনি সর্বশেষ যেটা সংশোধন করে দিলেন ওনার বক্তব্যে বাংলা ভাষায়, এবং সেটা হুবহু এসেছে, আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত উনি কি বলেছেন আবার বলি শুনুন। আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত, মাথায় রাখবেন, মূলত মূলত আমাদের সহযোগিতা করে, মানে প্রধান সাহায্যটা তারা পাচ্ছে সমাজের আর্থিকভাবে সচ্ছল বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে। যারা আর্থিক এবং তাদের শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে যে অর্থটা পায় এটাই তাদের প্রধান আয়ের উৎস। তারপর আবার বলছে আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, যায় না এখনো, তারা যাচ্ছে। মানে ক্রাউড ফান্ডিং মানে কি গণচাঁদা, সাধারণ মানুষকে বলবে আপনারা আমাদের টাকা দেন, আমরা দল চালাবো। অনলাইনে হতে পারে, বিকাশে হতে পারে, নগদে হতে পারে, যে যেভাবে পায় তাদেরকে টাকা দিবে, এই একটা পদ্ধতি হতে পারে। ওনার ওনার ওদিকে যাচ্ছেন, যাচ্ছেন মানে কি ভবিষ্যৎকাল, এখনো যাননি। তার মানে এখন পর্যন্ত তারা যা কিছু করেছেন সেটা সেই সমাজের সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী তাদের কাছ থেকে পেয়েছেন, এবং আগামীতেও মূলত এরাই দেবেন। এই জায়গাটাতেই আমার প্রশ্ন, কারা আপনাদের শুভাকাঙ্ক্ষী, কারা সেই সচ্ছল মানুষেরা?
আমরা বিগত সরকারের সময় দেখেছি যে বিভিন্ন ব্যবসায়ীরা যারা নাকি আগের সরকারের কাছ থেকে সুবিধাভোগী ছিল, তারা সেই সরকারের পদলেহন করত, তারা সেই সরকারের নানা রকম কর্মকাণ্ডে সরকারকে সহায়তা করত। এমনকি যখন জুলাই আন্দোলন চলছিল তখনও এই ব্যবসায়ীরা শেখ হাসিনাকে নানাভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে যে কিভাবে আন্দোলনকে কন্ট্রোল করা যায়, আন্দোলনকে দমিয়ে রাখা যায়। সেই পরামর্শ কিন্তু এই ব্যবসায়ীরা দিয়েছিল। তাদের বিপুল অর্থ তারা সরকারের সহযোগিতায়, সরকারের আশকারায় ব্যবসার নামে লুণ্ঠন করেছে, নানা মানুষের কাছ থেকে তারা লুণ্ঠন করেছে, ব্যাংক লুট করেছে, ব্যাংকের টাকা নিয়ে বিদেশে রপ্তানি করেছে, এই ব্যবসায়ীরা করেছে। তার একটা তালিকাও হয়েছে, নতুন গভর্নমেন্ট এসে একটা তালিকাও করেছে। দশজন ব্যবসায়ীর নাম আমরা দেখতে পাচ্ছি। এই দশজন ব্যবসায়ী বেক্সিমকো আছে, বসুন্ধরা আছে, ওরিয়ন গ্রুপ আছে, সামিট গ্রুপ আছে, এরকম আরো নাবিল গ্রুপ আছে, এরকম দশটা কোম্পানি আছে তাদের নাম, যারা নাকি মানে শিরোমণি, মানে দুর্বৃত্তের পনার মাথায় শীর্ষস্থানে অবস্থান করছে এই দশটা প্রতিষ্ঠান। এখন আমি নাহিদ ইসলামকে বলব, বুকে হাত দিয়ে বলুন, এই দশটার কারো কাছে কি আপনার কাছ থেকে আপনার জানেন টাকা নেন নাই? এই দশটার কেউ কি আপনাদের শুভাকাঙ্ক্ষী আছে? আপনি বলবেন নাই। আমি আপনার কথা বিশ্বাস করব না। কেন করব না? করব না এই কারণে, বিভিন্ন কারণ আছে বিশ্বাস না করার, আমি ওই কারণগুলিতে যাচ্ছি না। আমি আপনাকে বলবো যে আমি আপনার কথা বিশ্বাস করব তখন যখন আপনি সমস্ত শুভাকাঙ্ক্ষীদের নাম ঘোষণা করবেন, নাম প্রকাশ করবেন। আপনি বলুন আপনাদের শুভাকাঙ্ক্ষী কারা, নাম বলতে অসুবিধাটা কি? তারা তো এই দেশেরই লোক। যদি তারা বিদেশের লোক হয়, যদি ইন্ডিয়ার লোক হয়, তাহলে আমি বলবো যে আপনি ইন্ডিয়ার টাকায় ই করতেছেন, পলিটিক্স করতেছেন। যদি পাকিস্তানের লোক হয়, বলবো আপনি পাকিস্তানের টাকায় পলিটিক্স করতেছেন। যদি ট্রাম্পের লোক হয়, তো বলবো ট্রাম্পের টাকায় আপনি পলিটিক্স করতেছেন। যদি বসুন্ধরা তার মধ্যে থাকে, তাহলে আমি বলবো আপনি বসুন্ধরা টাকায় পলিটিক্স করতেছেন। বলতে পারবো না? পারবো। আমি জিনিসটা বলতে চাই, আপনি বলুন যে কারা আপনাকে টাকা দিচ্ছে, সেই শুভাকাঙ্ক্ষীদের নাম বলুন, কে কত টাকা দিচ্ছে তাও নাম বলুন, সেই টাকাটা কি ব্ল্যাক